আছে না
কোথায় গো খালা আপনার বাসা?
একবার একবার আছে
কোন জায়গায়? ঘাটাইল।
গাছাইল আছে
আপনার ছেলে সন্তান আছে খালা?
হ্যাঁ
তাকে ফোন নাম্বার আছে?
না নতুন নাই।
তাহলে আপনি বাসার ঠিকানা দেন, আমরা আপনার বাসায় যাই।
এই গাছাইল
ঘাটাইল কোন গ্রাম?
সাংলে
কি ভাড়া?
সাংলে হরা সাংলে হ্যাঁ
সাংলা ভাড়া। ইউনিয়নের নাম মনে আছে আপনাকে?
হ্যাঁ
কোন ইউনিয়ন মনে আছে? নাম মনে আছে?
না
মনে নাই? থাকলে তো আপনাকে বাড়িতে যাইতাম। তাহলে তো আপনি এদিকে আপনাকে বাড়ি চিনবেন?
ব্যবস্থা করবো নি
কতদিন ধরে আই পড়ছেন?
দুই তিন মাস
দুই মাস। রোজা রাখুন থাকুন না?
না
তাহলে ফোন নাম্বার থাকলে ফোন দিয়ে দিতাম,
না
আর ইউনিয়নের নাম কহালে পাইতে একটু সুবিধা হইতো।
নাই আমি আমি মনে জানি না নাম নাই।
জানেন না? না বুঝেন না? আপনার ছেলে আছে?
হ্যাঁ হ্যাঁ ওই যে মান্না যাই রে কানাই যাই রে
হ্যাঁ। আপনি দেখতে পারে না ছেলেরা?
গোপাল গোপাল
কপাল না? ঠিকানা বলতে পারতেন তাহলে অবশ্যই পৌঁছে দেওয়ার চেষ্টা করতাম। তো বলতে পারেন না, ইউনিয়নের নাম বলতে পারেন না। ইউনিয়নের নাম বলে সে আপনার বাড়ি খুঁজে পাইতে সোজা হইতো। ঘাটাইল ওই সাংলাপাড়া করলে তো কেউ চিনবো না সহজে। ঘাটাইল তো অনেক বড় না।
চিনি না
আপনার স্বামীর নাম কি মনে নাই? কি কম বলেন?
কই না তো আমরা
হ্যাঁ
কই না নাম কই না
কোন তা বলতে মানুষ আমরা যে চেষ্টা করি যে আপনার বাসায় পৌঁছাইতেন যায়।
আমি আমি চিনি না আমি যাহামু।
ও বাড়ি চিনুন যাবা হাবান?
হ্যাঁ আমি কচুন দাদাম কচুন দাদা একবারে গাছের মধ্যে তোমরা
ও তাহলে রাগ করে আই পড়ছেন আপনি বাড়িতে নেই?
না নিয়ে আইছে নিয়ে আইছে
তাহলে হ্যাঁ কেডা
দাদা
আপনার সাথে তো কেউ আসে না, তাহলে কেডা নিয়ে এলো আপনারে?
দেখে আইছে আহে না কেরা।
কলা এবং কয়েল দিছে কেডা? আমাকে এলাকার লোকে
হ্যাঁ
জুস কিনে দিছে, জুস খান নাই কে?
খাইছে রয়েছে
খায়েন। ওই যে কয়েল ফুরাই গেলে কয়েল ধরাবেন কিন্তু মেস আছে,
খাইয়ে যাইছে দোষ দেখাই যাচ্ছে
জুস দিবেন আমার একটা? না খালা আমি খাইতাম না, খাম না খাম, আমি খাইছি, আমার পেট ভরা।
না
খাই আপনি পরে খাইেন।
ফোন টোন থাকলে ফোন টোন দিতাম। ঠিক আছে খালা, তাহলে ভালো থাকেন, আর বাসায় যাবেন গা, সকালে উঠটাই বাড়িতে রওনা দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
প্রিয় দর্শক, দেখতে তো পারলেন হচ্ছে কলা, আর এটি আসলেই মাথায় হয়তো বা কিছু সমস্যা আছে, যদি কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন এবং ভিডিও শেয়ার দিবেন। আপনি যে এলাকায় আছেন এই এলাকার নাম জানুন?
এই এলাকার নাম কি?
এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর, গ্রাম কাকড়াজান, এক নং কাকড়াজান ইউনিয়ন, সাত নং ওয়ার্ড। গ্রামের নাম কাকড়াজান। যে বাজারে আছেন এই বাজারের নাম কাকড়াজান বাজার। হ্যাঁ, কাকড়াজান বাজার।
মানে একাত্তরের জায়গা, একাত্তরের জায়গা এনে বাহাত্তর, ওমরে বাহাত্তর, ওমরে একাত্তর, বহুত দিনের জায়গা।
হ্যাঁ ঠিক আছে খালা, তাহলে থাকেন, ভালো থাকেন, তাহলে দেখে থাকেন।
আছে
হ্যাঁ, আর সকালে উঠে আপনি চলে যাবেন বাসায়, বাড়ির উদ্দেশ্যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন ইনশাল্লাহ।
আছে,
হ্যাঁ,
দেখি কি করে এরা।
আচ্ছা ওকে।